তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক ফিটিং হয়ে গেছে পুরো দানব রূপে power music. তো বন্ধুরা দেখতে পাচ্ছ লক্ষ্মী মিউজিক ফিটিং চলছে, এমএক্স ক্যাবিনেট থেকে তৈরি করেছে। আজকে গোপালপুর লাবণ্য বাজারে ফিটিং চলছে এমএক্স নয় সরি লক্ষ্মী মিউজিক। রয়েছে পাওয়ার বর্মন মামন পুরো, আরও অনেকে সেটা আছে। আজকে রয়েছে কম্পিটিশান, দেখতে পাচ্ছ বন্ধুরা ফিটিং চলছে, ব্যাস বক্স ফিটিং চলছে লক্ষ্মী মিউজিকের। মিনিমাম 6 থেকে 7টা সেট আপ রয়েছে আজকে রাত্রে, দেখতে পাচ্ছ বন্ধুরা মা লক্ষ্মী মিউজিক। তো যখন টেস্টিং হবে অবশ্যই আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ SANKAR MUSIC পুরো ফিটিং হয়ে গেছে, র্যাকগুলো বাকি আছে বানানো। আজকে রয়েছে কম্পিটিশান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ SANKAR MUSIC ফিটিং হয়ে গেছে। আর এদিকে মেশিন সেট আপ আজকে রয়েছে 5 থেকে 6টা সেট আপের কম্পিটিশান গোপালপুরে, দেখতে পাচ্ছ বন্ধুরা SANKAR MUSIC ফিটিং হয়ে গেছে পুরো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্মন মিউজিক ফিটিং হয়ে গেছে, পুরো রেডি। আজকেই কম্পিটিশান রয়েছে বর্মন মিউজিক, সেই দানব রূপে রেডি হয়ে গেছে। গোপালপুরে এই রাস্তা দিয়ে পাওয়ার বর্মন, বর্মন তো আছে, পাওয়ার আর মনস্টার মামনসা বর্মনকে ক্রস করে যাবে কম্পিটিশান করে। দেখতে পাচ্ছ বন্ধুরা বর্মন মিউজিক ফিটিং হয়ে গেছে। আজকেই কম্পিটিশান রয়েছে, বর্মনের সামনাসামনি কম্পিটিশান করবে পাওয়ার MAA MANASA pro. আর দেখতে পাচ্ছ মণ্ডপ কত সুন্দর রয়েছে মণ্ডপটা বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই দিকে আসবে power Barman, sorry power monster আর MAA MANASA pro. দেখতে পাচ্ছ বন্ধুরা বর্মন মিউজিক ফিটিং হয়ে গেছে। আর ওই পিছনের দিকে আছে লক্ষ্মী মিউজিক, SANKAR MUSIC. দেখতে পাচ্ছ বন্ধুরা।